আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুলাই মাসের পঁচিশ তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের নিজস্ব টাকার রেট রয়েছে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড যখন আপনি ফরেন কারেন্সির আপডেটটি দেখেন তখন বুঝতে পারেন কে আপনাকে কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ক্যাশ পিক আপে পাবেন তিনশো ছিয়ানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস আল্লাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, তাদের বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ডলার মানদণ্ডের কারণে ঘটে থাকে। গ্রাহক নানান পদ্ধতির অবলম্বন করে দেশে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরো অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা এই বিষয়টি কনফার্ম করা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছি এটার সাথে সেটিও ইনশিওর করা। দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও তা বলা, আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা সঠিকভাবে যেন বুঝে নেয়। আড়াইটা পার্সেন্ট প্রণোদনার টাকার ব্যাপার নিয়ে যে জটিলতা, অনেক সময় মিচিং হয়, দিচ্ছে না, ঝামেলা সৃষ্টি হয়। অতি দ্রুত এই সমস্যাটার সমাধান করে নেবেন, যাতে করে পরবর্তী মাসেও একই সমস্যা আপনাকে ফেস না করতে হয়। এক আউন্স গোল্ড পাবেন আজ কুয়েতের মার্কেট থেকে এক হাজার ছাব্বিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো চুরাশি দিনার দিয়ে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার একশো আশি দিনার দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার একশো আশি ফিলস দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার চারশো ষাট ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনত্রিশ দিনার চল্লিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার আটশো নব্বই ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনার চারশো দশ ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার আটশো চল্লিশ ফিলস দিয়ে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনার তিনশো ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো।